আজকে হাতে মাখা ছোট মাছের তরকারির রেসিপি নিয়ে এসেছি। খুবই সহজ আর সিম্পল, মজাদার একটা রেসিপি। তো যেহেতু এখন শীতের সিজন, টাটকা সবজি, মাছও টাটকা। বাজার থেকে ট্যাংরা মাছ নিয়ে এসেছিলাম 2-3 দিন আগে, কিছু মাছ ছিল আর পাবদা মাছ ছিল চারটা। ভাবলাম মিলিয়ে রান্না করে ফেলি, খারাপ হয়নি, ভালোই হয়েছে। তো বিচি সহ যে সিমটা, ওই সিমটা নিয়ে এসেছি। মাছ, সিম, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ, সবকিছু তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপর একেবারে পানি দিয়ে দিয়েছি, ঝোল যেটাকে বলে আর কি। সৃষ্টিকর্তার দেওয়া সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে সুস্থতা। সুস্থতা ছাড়াও আরো অনেক নিয়ামত আছে যেটা হয়তো আমরা অনেকেই জানি না। আমাদের যা আছে, যা কিছুই আছে, সেটা নিয়েই সন্তুষ্ট থাকার নামও কিন্তু এক ধরনের শুকরিয়া। অনেক সময় আছে হা-হুতাশ করি আমরা, আমার এটা নেই, ওটা নেই, বা এমন কেন হলো, অমন কেন হলো, সেটা কিন্তু নিয়ামত থেকে নিজেদেরকে মানে বঞ্চিত করাই বলা যায়। কারণ আমরা যদি বলতে পারি যে আমরা যেমন আছি ভালো আছি আলহামদুলিল্লাহ, সেটা সবচেয়ে বড় নিয়ামত। তাই সবসময় শুকরিয়া করি আমরা যা পেয়েছি, যতটুকু পেয়েছি সেটার জন্য। আমরা যা না পেয়েছি তার জন্য বেশি হাহাকার করি, যা পেয়েছি তার জন্য শুকরিয়া কম করে। কিন্তু শুকরিয়ার পরিমাণটা আমাদের বাড়াতে হবে আর আমাদের হাহাকারটা কমাতে হবে। তাহলে হবে কি, জীবন সুন্দর হবে, আনন্দময় হবে। অন্তত ভেতরে অসন্তুষ্টি, হতাশা, দুঃখ, কষ্ট না পাওয়া, এইসব চিন্তাগুলো মাথায় আসবে না। তাই বলবো সকলকেই সুস্থ থাকার চিন্তা করবেন, সুস্থ চিন্তা করার চিন্তা করবেন, সব সময় শুকরিয়া আদায় করার চেষ্টা করবেন। আপনার আমার যা আছে, অনেকেরই হয়তো তা নেই। আমরা যে জায়গাতে আছি, যা পেয়েছি, যতটুকু পেয়েছি, সেটুকু পাওয়ার জন্য অনেকে অনেক চেষ্টা সাধনা করছে, কল্পনা করছে, সৃষ্টিকর্তার কাছে চাচ্ছে, আর আমরা হয়তো সেই জিনিসটা পেয়ে গেছি, সেটা আমাদেরকে সৃষ্টিকর্তা দিয়েছে। তাই আমরা হাহুতাশটা কমিয়ে না পাওয়ার বিষয়গুলোকে না ভেবে যা পেয়েছি, যা কিছুর জন্য আমরা আনন্দ পেয়েছি, সেই নিয়ামতটুকুর জন্য আমরা শুকরিয়া আদায় করি, হ্যাপি থাকি, নিজেকে ভালো রাখি। জীবন আসলে অনেক সুন্দর। যত বেশি সৃষ্টিকর্তার সাথে যোগাযোগ করবেন, তত বেশি শান্তি পাবেন। আর আজে বাজে চিন্তা বাদ দিয়ে সুস্থ চিন্তা করার চিন্তা করবেন, শরীর সুস্থ রাখার চিন্তা করবেন সবাই, তাহলে দেখবেন ভালো লাগবে। আমার রান্না অলমোস্ট হয়ে এসেছে, ঝোলটা প্রায় হয়ে এসেছে। মাঝখানে আমি ঢাকনা খুলে লবণটাকে একটু চেখে নিয়েছি। লবণটা ঠিক মতো না হলে তরকারির মজা নষ্ট হয়ে যায়। আমার চ্যানেলে আমি মাঝে মাঝে খাবার টাবার রান্না বান্না দিই, আমার নিজের মতো করে রান্না করি, কিছু মায়ের রেসিপি দিই, কিছু নিজের মতো করে আবার একটু চেঞ্জ করি। তো সবকিছু মিলিয়ে যখন ভালো লাগে রান্নাটাকে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। যদি মনে করেন আমার রান্নাগুলো আপনাদের ভালো লাগে, আমার রেসিপিগুলো ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও নতুন নতুন রান্না কি দিব আমাকে অবশ্যই বলবেন। সবার জন্য শুভকামনা।